দর্শক দেখতে পারেন যে এইমাত্র কিন্তু তৌহিদ আফ্রিদিকে কোর্টে নিয়ে আসা হলো এবং একটি পুলিশের গাড়িতে, এবং দেখতে পাচ্ছেন যে বিভিন্ন গণমাধ্যম কিন্তু আসলে জটলা বেঁধে গেছে। সেখান থেকে আমরা দেখতে পেলাম যে মাত্র কিন্তু কোর্টের যে যেখানে গারদখানা সেখানে কিন্তু তৌহিদ আফ্রিদিকে ঢোকানো হলো। দর্শক আমরা সরাসরি কিন্তু যুক্ত হয়েছিলাম এবং আমরা সেই বারোটা নাগাদ আমরা কিন্তু অপেক্ষা করছিলাম যে তৌহিদ আফ্রিদিকে নেওয়া হবে এবং আমরা কিন্তু সেই অপেক্ষা কিন্তু দীর্ঘ সময় কিন্তু আমরা পরে মাত্র দেখা পেলাম সেই কাঙ্ক্ষিত সময় তৌহিদ আফ্রিদি কিন্তু অলরেডি মাত্র এসে গারদখানায় কিন্তু আসলে পৌঁছেছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে কয়েকশো গণমাধ্যমের কিন্তু জটলা এবং তারা কিন্তু আসলে চেষ্টা করছে ভিতরে যাওয়ার জন্য গারদখানা, কিন্তু এখানে সেখানে কিন্তু ঢোকা কোনোভাবে কিন্তু সম্ভব না এবং বিভিন্ন গাড়ি কিন্তু বেরোচ্ছে। এবং আমরা কিন্তু আগে জানিয়েছি যে সেই বারোটা নাগাদ থেকে আমরা অপেক্ষা করছি এবং এই গারদখানায় কিন্তু তৌহিদ আফ্রিদি কিন্তু মাত্র কিন্তু আনা হলো যাত্রাবাড়ি থানা থেকে। এবং যাত্রাবাড়ি থানা থেকে বলা হয়েছে যে পুলিশ রিমান্ড তাকে সাত দিন রিমান্ড চাওয়া হয়েছে এবং এই রিমান্ডের শুনানি শেষে কিন্তু তাকে আবার যাত্রাবাড়ি থেকে কিন্তু আসলে নেওয়া হবে। এখানে অনেকে কিন্তু আসলে ঢোকার চেষ্টা করছে এবং তারা কিন্তু তারা কিন্তু আসলে কথা বলার চেষ্টা করছে এবং দেখছি যে গাড়ি থেকে যে গাড়িগুলো বেরোচ্ছে সেখানে কিন্তু আসলে আমরা যে লম্বা গাড়িটা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু আসলে গাড়িতে কিন্তু আসলে আপনি কিন্তু আছেন। আমরা কিন্তু আসলে গণমাধ্যম কর্মীরা কিন্তু দেখানোর চেষ্টা করছি, কিন্তু আসলে পুলিশের নানা জটিলতা কিন্তু আসলে কোনোভাবে দেখানো সম্ভব হচ্ছে না। এবং আমরা যে গাড়িতে পুলিশের গাড়িতে পিক আপ গাড়িতে কিন্তু নিয়ে আসা হয়েছে একটা মাইক্রোবাস, মাইক্রোবাসে কিন্তু তাকে নিয়ে আসা হয়েছে। সেখানে কিন্তু আসলে বেশি কথা বলে আবার। দর্শক, এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে অনেক গণমাধ্যমের জটলা কিন্তু লেগে গেছে। সেখানে আমরা দেখতেই পাচ্ছি যে এখানে কিন্তু আসলে ভিতরে তারা প্রবেশ আসলে করতে দেওয়া হচ্ছে না। আমরা কিন্তু দূর থেকে কিন্তু আসলে দেখানোর চেষ্টা করছি। এই গাড়িতে কিন্তু আসলে নিয়ে আসা হয়েছে এবং আমরা কিন্তু আসলে সরাসরি সম্প্রচার করছি দর্শক, এবং সেটাতে কিন্তু আসলে আমরা একটু দেখাতে পারবো। এবং আমরা কিন্তু আসলে দেখছি যে এই গাড়িতে কিন্তু আসলে তাকে নিয়ে আসা হয়েছে এবং এই গাড়িতে কিন্তু নামা হবে। একটু দাঁড়িয়ে দেন ভাই। দর্শক, মেইন ফটক কিন্তু আসলে বন্ধ করে দেওয়া হয়েছে, আমরা কিন্তু সেখানে দেখাতে পাচ্ছি না। এবং আমরা যে গাড়িতে দেখলাম যে মাইক্রোবাস, এবং সেই মাইক্রোতে কিন্তু আসলে তৌহিদ আফ্রিদিকে নিয়ে আসা হয়েছে। যে আমরা যে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গতকালকে বরিশাল থেকে কিন্তু আসলে তাকে ধরা হয়েছে। সেখানে আমরা দেখতে পেরেছি যে তাকে ঢাকায় প্রেরণ করা হয়েছে সিআইডিতে। সিআইডি থেকে কিন্তু আসলে তাকে যাত্রাবাড়ি থানাতে নেওয়া হয়, সাত যাত্রাবাড়ি থেকে তাকে কোর্টে নিয়ে আসা হয়। সাত দিনের রিমান্ড শেষ, রিমান্ড মঞ্জুর হলে কিন্তু আসলে রিমান্ড মঞ্জুর হলে কিন্তু আসলে তাকে আবার হচ্ছে যাত্রাবাড়ি থানায় নেওয়া হবে। কয়েকদিন আসলে যাবে রিমান্ড মঞ্জুর করবে সেই বিষয়টা এখনো আমরা জানিনি, কারণ হচ্ছে যে আমরা শুধু মাত্র দেখলাম যে এই মাত্র হচ্ছে যে একটি মাইক্রোবাসে এখানে কিন্তু তাকে নিয়ে আসা হলো এবং বিভিন্ন প্রিজন গাড়ি কিন্তু আসলে ঢুকাতে আসামি নিয়ে যাওয়া নিয়ে আসার জন্য সেখানে কিন্তু আমরা দেখলাম যে তৌহিদ আফ্রিদিকে এই মাত্র গারদখানায় কিন্তু নিয়ে আসা হয়েছে। এবং আমরা আমাকে সরাসরি দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক গণমাধ্যম কিন্তু আসলে যোগাযোগের চেষ্টা করছে এবং দেখানোর চেষ্টা করছে, কিন্তু কোনোভাবে আসলে সম্ভব হচ্ছে না। কারণ হচ্ছে যে মেইন ফটক পুলিশ কিন্তু তাৎক্ষণিক লাগিয়ে দিচ্ছে। এবং আমরা কিন্তু সরাসরি দেখাচ্ছি যে যে গাড়িটা আসলে তাকে নিয়ে আসা হয়েছে। আমরা কিন্তু সরাসরি আপনাদের দেখাচ্ছি যে আসলে যে মাইক্রোবাসে তাকে নিয়ে আসা হয়েছে সেটা কিন্তু আসলে এই সাদা কালারের মাইক্রোবাসটিকে এই মাইক্রোবাসে কিন্তু আসলে তাকে নিয়ে আসা হয়েছে এবং সেখানে আসলে তাকে নামানো হয়েছে এবং মাইক্রোবাসে কিন্তু আসলে বের হচ্ছে, এটা কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবং এখানে কিন্তু তৌহিদ আফ্রিদিকে মাত্র গারদখানায় নিয়ে আসা হলো এবং সেটা কিন্তু দর্শক যেটা সরাসরি আপনারা দেখাচ্ছিলাম যে এই এই মাইক্রোবাসে কিন্তু আসলে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে মাত্র গারদখানায় নিয়ে আসা হয়েছে এবং আমরা কিন্তু আসলে সেটি সরাসরি দেখাচ্ছিলাম। এবং সরাসরি দর্শক আমরা দেখতে পাচ্ছেন যে যে মাই টিভির যে কন্টেন্ট ক্রিয়েটর এবং সাথী তার বাবাকে কিন্তু কয়েকদিন আগে গ্রেপ্তার করেছে এবং জেলাতে প্রেরণ করা হয়েছে। তারপরে কিন্তু তাকে আলটিমেটাম আটচল্লিশ ঘন্টা কিন্তু তাকে সময় বেঁধে দেওয়া হয়। সেখান থেকে কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যে বরিশালের দাদাবাড়ি থেকে এই কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়। দর্শক সরাসরি কিন্তু আমাদের এই মাইক্রো বাসে কিন্তু আসলে তাকে মাত্র গারদখানায় নিয়ে আসা হলো। দর্শক অনেক গণমাধ্যমের কিন্তু জটলা দেখতে পাচ্ছেন এবং অপেক্ষা করছে, একটু পরে কিন্তু আসলে আদালতে তোলা হবে, যেখানে যাত্রাবাড়ি থানা পুলিশ জানিয়েছেন যে তাকে সাত দিনের রিমান্ড চাওয়া হবে। সাত দিনের রিমান্ড শুনানি শেষে তাকে আবার যাত্রাবাড়ি থানায় তাকে প্রেরণ করা হবে। দর্শক এই ছিল হচ্ছে আমাদের আজকে সর্বশেষ সংবাদ এবং সঙ্গে থাকবেন আসলে তাকে যে যে কোর্টে যে চিফ ম্যাজিস্ট্রেট যে কোর্টে তাকে তোলা হবে সেখানে কিন্তু আসলে সেখান থেকে আমরা সরাসরি তাকে সরাসরি সম্প্রচার এবং আপনাদের সবার আগে দেখানোর চেষ্টা করব। আমরা সঙ্গে থাকবেন দর্শক, আমরা কিন্তু আসলে সরাসরি দেখানোর চেষ্টা করব।
দর্শক, আমরা আসলে সরাসরি আপনার কোর্ট থেকে জানানোর দেখানোর চেষ্টা করি, কারণ এখানে অনেক গণমাধ্যম কর্মী, এইখান থেকে আসলে দেখানো সম্ভব না এবং সেখান থেকে কিন্তু আমরা আসলে আমরা সর্বপ্রথম কিন্তু আমরা দেখানোর চেষ্টা করবো এবং আমরা সেখানে আসলে যাওয়ার চেষ্টা করছি।
কোন নাম্বার
বললো
কেন
কয়তলা
জিজ্ঞাসা
যাত্রাবাড়ি থানা,
হ্যাঁ
তাহলে চারতলা যেতে বললো যে।
হয়তো স্পেশাল ভাবে একটা করে এবং
দর্শক, জটলা কিন্তু শুরু হয়েছে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে ঘিরে, কারণ হচ্ছে একটু আগে একটু মাইক্রো বাস থেকে কিন্তু তৌহিদ আফ্রিদিকে নিয়ে আসা হয়েছে গারদখানায়, তখন থেকে কিন্তু আসলে এই জটলা শুরু হয়েছে এবং গণমাধ্যমের জটলা কিন্তু আমরা আগে থেকেই দেখতে পাচ্ছি। সেখান থেকে কিন্তু আসলে আমরা জানিয়েছি যে সরাসরি আমরা দেখার চেষ্টা করবো, কিন্তু যে সাদা মাইক্রো বাস সেখানে আসলে অনেক গণমাধ্যমে ভিড় ছিল এবং কালো গ্লাস ছিল, যেখানে আসলে কাউকে দেখানো কোনোভাবে সম্ভব হয়নি। তারপর আমরা চেষ্টা করেছি, কিন্তু গারদখানার ভিতরে যাওয়ার পরে মূলত মেইন যে ফটো সেটা পুলিশ কিন্তু আসলে লাগিয়ে দিয়েছে, তারা আসলে তেমন কিন্তু দেখানোর চেষ্টা করেনি এবং একটু পরে কিন্তু আসলে তাকে কিন্তু আসলে একটু পরে যে স্পেশাল কোর্ট চারতলায় তাকে আসলে উঠানো হবে সেটা কিন্তু আমরা জেনেছি। এবং মাই টিভি যে যে চ্যানেল, সেখান থেকে কিন্তু অনেক সাংবাদিক এসেছে, সেখান থেকে আমরা জেনেছি যে তাকে কিন্তু আসলে স্পেশাল কোর্টে তোলা হবে এবং একটু পরে কিন্তু তাকে আসলে আদালতে নেওয়া হবে। আমরা সরাসরি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এদিকে শোনো, এদিকে এদিকে মিনিমাম আরো দুই ঘন্টা পর উঠে, বুঝছেন?
হ্যাঁ,
এখন উঠে দেরি এখন দুটো বাজে না, মিনিমাম সাড়ে তিনটা বাজে মিনিমাম। ওরকম ভাবে নাই।
আমরা বিশেষ একটি সূত্র থেকে কিন্তু আসলে জানতে পেরেছি তাকে আসলে তিনটা সাড়ে তিনটা নাগাদ কিন্তু আসলে উঠানো হবে এবং তারপরেও হতে পারে, সেখানে কিন্তু আমরা জেনেছি এবং
ওই মামা তো ইয়ে গেছে আপনার নাম কি কেরানীগঞ্জ।
অলরেডি কিন্তু জটলা বেঁধে গেছে এবং গণমাধ্যম কর্মীরা কিন্তু সেই মেইন ফটকের সামনে অলরেডি অপেক্ষা করছে। এবং হচ্ছে যে এটা কিন্তু আমরা আসলে প্রথম থেকে জানিয়েছি যে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি আজকে গারদখানায় নিয়ে আসা হবে। সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই কিছুক্ষণ আগে গারদখানায় তাকে নিয়ে আসা হয়েছে মাইক্রো সাদা মাইক্রোবাসে করে, এবং আপনারা কিন্তু দেখেছেন। সেখান থেকে কিন্তু আমরা জানিয়েছি যে একটু পরে কিন্তু তাকে আসলে কোর্টে তোলা হবে এবং যাত্রাবাড়ি থানা পুলিশ আসলে জানিয়েছে তাকে সাত দিনের আসলে রিমান্ড চাওয়া হবে। দর্শক সঙ্গে থাকবেন, আমরা আসলে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং আমরা সবার আগে তৌহিদ আফ্রিদির যে বর্তমান অবস্থান সেটা কিন্তু আসলে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। সঙ্গে থাকবেন এবং ফাল্গুনী নিউজ, ফাল্গুনী টিভি নিউজের সঙ্গে থাকবেন। আমি আকাশ টিভি সেই সকাল থেকে দেখানোর চেষ্টা করছি এবং আপনার যে তৌহিদ আফ্রিদির যে একটু পরে কিন্তু আসলে কোর্টে নেওয়া হবে।